নিজের মনস্কামনা পূর্ণ করবার জন্য হনুমানজি বা বজরংবলীর সামনে এই কাজটি অবশ্যই করবেন। হনুমানজি বা বজরংবলীকে যদি ঠিকভাবে আরাধনা করা যায় তাহলে এই কলিযুগে কিন্তু তার আশীর্বাদ সবাই পেয়ে যাবেন। কলিযুগে হনুমানজি বা বজরংবলী বা জয় শ্রীরামের নাম যে করবে তার কখনো কোনো রকম ভাবে সমস্যা থাকবে না। প্রতিদিন যদি হনুমানজি বা রাম সেবায় নিযুক্ত হওয়া যায় তাহলে জীবনে যতই কঠিন সমস্যা আসুক না কেন সব কিছু দূরীভূত হয়ে যাবে এবং আপনার জীবনে সব সময় পজিটিভ এনার্জি কিন্তু সঞ্চারিত হবে, অর্থাৎ চারদিকেই যেন আপনার পজিটিভিটি কিন্তু আপনাকে ছুঁয়ে থাকবে। তাই অবশ্যই যদি সম্ভব হয় মঙ্গলবার শনিবার করে বাড়ির সকলে মিলে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ওই মঙ্গলবার শনিবারে কিন্তু ভুলেও কেউ কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। যদি সম্ভব হয় সকাল দশটার মধ্যে বজরংবলীর পুজো কিন্তু দিয়ে নিতে হবে এবং প্রত্যেক মঙ্গলবার শনিবার করে আপনারা পারলে মন্দিরে যাবেন, কারণ মন্দিরে কিন্তু বহু লোকের সমাগম হয়, সেখানে কিন্তু বহু লোকের ঊর্জা একত্রিত হওয়ার ফলে সেখানে ভগবান বিরাজ করেন। চেষ্টা করবেন প্রত্যেক মঙ্গলবার শনিবার বাড়ির বজরংবলীর পূজা দেওয়ার পরে মন্দিরে গিয়ে একটি বাতি জ্বালিয়ে আসবার। বাতিটি অবশ্যই চামেলি তেল বা সর্ষের তেলেরও কিন্তু দিতে পারেন এবং সেই মন্দির থেকে অবশ্যই কিন্তু বজরংবলী সিঁদুর আনতে ভুলবেন না। সেই সিঁদুর এনে যদি আপনারা প্রত্যেক দিন পরতে পারেন তাহলে কিন্তু আপনাকে কখনোই কোনো রকম নেগেটিভ এনার্জি কিন্তু স্পর্শ করতে পারবে না। অবশ্যই এমন একটি কাজ রয়েছে যে কাজটি কিন্তু শনিবার বা মঙ্গলবার অর্থাৎ বজরংবলীর পূজার দিন দুটিতে যদি আপনারা এই একটি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেক উন্নতি আসবে। প্রত্যেক মঙ্গলবার শনিবারে যখন বজরংবলীর পুজো করবেন তখন অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্রে কিন্তু রামজির কথা মনে করে বজরংবলীর পুজোয় বসতে হবে। অবশ্যই যেখানে বজরংবলীর পুজো করবেন না কেন তার আগে কিন্তু রামজিকে সেবা দেবেন বা রামজির কথা কিন্তু অবশ্যই অবশ্যই মনে করবেন। রাম সীতার আরাধনা ছাড়া কিন্তু বজরংবলী কোনো কিছুতেই কিন্তু খুশি হন না। এবারে যখনই বজরংবলীকে প্রসাদ দেবেন তখনই একটা কাজ করবেন, যদি অশ্বত্থ পাতা পান খুব ভালো হবে। অশ্বত্থ পাতার মধ্যে একটু চিনি, ঘি, গুড় এবং তার মধ্যে ছোলা ভেজানো দিতে পারেন বা ভাজা ছোলাও দিতে পারেন, সেটা দিয়ে মোড়ক করে কিন্তু বজরংবলীর পায়ে কিন্তু সমর্পণ করতে হবে। সকালবেলায় সমর্পণ করবার পরে যখন সন্ধ্যা আরতি দেবেন, সন্ধ্যা আরতি করবার পর কিন্তু সেই প্রসাদ সকলে মিলে গ্রহণ করবেন। বাড়ির পরিবারের সকলকে খাওয়াবেন, দেখবেন বাড়ির পরিবারে কিন্তু কোনো রকম নেগেটিভ এনার্জি কিন্তু ছুতে পারবে না। অনেকে চেষ্টা করে আপনার পরিবারকে ধ্বংস করবার, অর্থাৎ নানা রকম তুক তাক এই রকম বাজে বাজে কাজকর্ম করে থাকে যাতে আপনার পরিবারে কোনো রকম সুখ শান্তি যাতে থাকে না এবং উন্নতি যাতে না হয়, এটা কিন্তু চেষ্টা করে থাকে।
তাই এই কাজটি যদি করেন তাহলে কিন্তু আপনার মধ্যে সবসময় পজিটিভ এনার্জি থাকবে এবং এই প্রসাদের এতটাই গুণাগুণ রয়েছে যে এই প্রসাদ খেলে আপনার ওপর হনুমানজি কিন্তু বিশেষভাবে আশীর্বাদ করবে। কারোর কোনো রকম নজর আপনাকে কিন্তু কোনোভাবেই বাধা সৃষ্টি করতে পারবে না। আপনি কিন্তু আপনার সমস্ত সমস্যা কাটিয়ে কিন্তু অনেক উন্নতির দিকে যেতে পারবেন। অবশ্যই এটাকে টোটকাও বলা যেতে পারে। এই টোটকাটি কিন্তু অবশ্যই করবেন। প্রত্যেক মঙ্গলবার আর শনিবার করে এটা আপনারা করে যাবেন। ভগবানের দর্শন বা ভগবানের যে আশীর্বাদ সেটা কিন্তু কোনোভাবেই তাড়াতাড়ি করে কিন্তু পাওয়া যায় না। টুকটাক করলে যে কোনো কাজে যেরকম খুব তাড়াতাড়ি করে পাওয়া যায়, ভগবানকে পেতে গেলে কিন্তু আপনাকে সময় দিতে হবে, আপনাকে ভক্তি ভরে ভগবানকে আরাধনা করতে হবে। কারণ ভগবান কিন্তু অনেক সময় পরীক্ষাও নিয়ে থাকে, তাই অধৈর্য হলে কিন্তু চলবে না। অবশ্যই ভগবানকে যখনই ডাকবেন এক চিত্তে সব চিন্তা ভুলে কিন্তু ভগবানকে ডাকতে হবে। দেখবেন ভগবান কিন্তু আপনার মাথার ওপর কিন্তু হাত রাখবে এবং সব সমস্যা কিন্তু দূরীভূত হয়ে যাবে। তাই অধৈর্য হবেন না, ধৈর্য হারাবেন না। আপনারা অবশ্যই হনুমানজি বা রামজির সেবায় নিযুক্ত হন। এই টোটকাটি অবশ্যই করবেন এবং টোটকাটি করে আপনাদের কার কার উপকার হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখতে কিন্তু ভুলবেন না। জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়।